বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
হাই গো একো ডাকো তুইও না গো ডাকো মায়ে তিনো ডাকো দিল গো। ওগো মা, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? হাই গো সাত না এরো না গো কালে মায়ে সামনে হাজির হইল। ওরে ওরে রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো?
শোনো মা পদ্মা, এই তো দেখো আমার সন্তান দুটো কথা বলছে না, আমার সন্তানদের কি হয়েছে মা?
রাখালের মা, তোমার সন্তানের কিছুই হয়নি। তোমার সন্তানের কি হয়েছে তা তুমি জানতে চাও?
হ্যাঁ মা বলো।
তাহলে শোনো রাখালের মা, যখনই আমার পিতার সাথে আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগুলো আমার পিতাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার। তাই তো আমি আমার কালো লাভ দিয়ে তাদেরকে দংশন করেছি।
শোনো মা, ওরা অবুঝ মানুষ, ওরা বুঝতে পারে নাই, তাই তুমি আমার সন্তানদের ভালো করে দাও মা।
না, আমি কিছুতেই তোমার সন্তানদেরকে ভালো করে দিতে পারবো না।
না না মা, আমি তোমার পায়ে ধরে বলছি, আমার সন্তানগুলো ভালো করে দাও।
শোনো রাখালের মা, আমি তোমার রাখালগুলোকে ভালো করে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
বলো মা, তোমার কি শর্ত?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালগুলোকে ভালো করে দিব, নচেত না।
শোনো মা, আমি গরিব মানুষ, তোমাকে আমি পুষ্পাঞ্জলি কি করে দিব?
শোনো রাখালের মা, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়। চাপাই দুগ্ধ দিয়ে গলা, তিন টক দিশে পিকলা, আর খাঁটি কিছু কি হলে চলবি। তুমি শীঘ্র করি আমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে এসো, তারপর তোমার রাখালগুলোকে ভালো করে দিব।
ঠিক আছে মা।
না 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 না, ওই রাখালের মা হয়তো আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথায় আমাকে এখানে সময় নষ্ট করাচ্ছি। আমি আর এখানে বিলম্ব করব না, আমি এখনই চলে যাব আমার গৃহে।
এই নাও মা, তোমার পুষ্পাঞ্জলি তুমি সদরে গ্রহণ করে নাও।
ঠিক আছে রাখালের মা, তুমি আমার পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে এসেছো, তুমি আমার কথা রেখেছো, এবার আমি তোমার কথা রাখবো। তুমি ওখানে একটু অপেক্ষা করো, আমি তোমার রাখালগুলোকে ভালো করে দিচ্ছি।
ও দাদা, ও দাদা, তুমি কোন আঙ্গো আমরা কিবা ঘুম ঘুমাইছিলাম দাদা।
ও দাদা, হ্যাঁ দাদা, তা তো জানি না দাদা,
এলা আঙ্গো গরু গো
জানি না, খুব গেছে গা।
না গরু দেই গা।
লো যাই আমরা।
এলা মা তুমি নুকে
শোনো বাবা,
বলো মা।
তোমাদের সাপে কেটেছিল, তাই এই দেবী মা তোমাকে ভালো করেছে। তুমি মাদের প্রণাম করো।
শোনো রাখালের মা, এবারের মতো তোমার মুখ পেয়েছি আমি তোমার রাখালগুলোকে ভালো করে দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে এই পদ্মার সাথে লাগতে আসলি তাদের মৃত্যু ছাড়া আর কোনো কাজ থাকবে না।
বলো মা।
কথাটা তুমি মনে রেখো।
ঠিক আছে মা, বিদায় মা, বিদায়।
বিদায়। না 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 না, আমি আর এখানে বসে থাকবো না। তাই তো আমি এখন এই রাখালের রাজ্য ত্যাগ করি চলে যাবো সেই চাম্পাইপুর নগর, চাঁদ সদাগরের বাড়ি। দেখি চাঁদ আমাকে একখানা পুষ্পাঞ্জলি দেয় কিনা, আর দেবী বলে মানে কিনা। তাই তো আমি এখনই চলে যাব সেই চাম্পাইপুর নগর, চাঁদ সদাগরের বাড়ি। ইহরে চলছে পদ্মা চাম্পাইপুর নগর, দমকে দমকে চলছে গো পদ্মায়, পদ্মা সদয় গো বড়। আজ পন্থের মাঝে গো যাই, পদ্মায় দিছে দর্শন। ইয়ার কত দূর চলছে গো পদ্মায়, পদ্মা তুরিতে গো বড়। চাম্পাই পূর্ণ গরে গো যায়, পদ্মায় দিছে দর্শন।
দর্শন দিয়া গো পদায় পদায় কোন কর্ম করিল। হ্যালো। চান্দু চান্দু বইলা গো পদায় পদায় ডাকিতে লাগিল। এক ডাকো দুই গো ডাকই পদায় তিন ডাকো, তিন ডাকো চার গো ডাকই পদায় পঞ্চ ডাকো দিল। ছয় না ডাকে গো কালে চান্দ নিষ্কানে সরিল। সাত না ডাকে গো কালে চান্দ গর্জিয়ায় উঠিল। হরে চলছে পদা যায় পাই পূর্ণগ। এই তো আমি চাম্পাইপুর নগরে এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখে ওই চাঁদ প্রাসাদে আছে কিনা। আরে ও সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন?
পিতাই ধর্ম পিতাই স্বর্গ,
আরে ও বলে চাঁদ, তুমি কি প্রাসাদে আছো?
পিতাই ধর্ম পিতাই স্বর্গ। ও গো পিতা, আপনি স্বর্গ আশীর্বাদ করেন, আমি যেন পারি এই রাজ্যটা সঠিকভাবে পরিচালনা করতে, আমি যেন পারি এই গরিব দুঃখের মাঝে অন্ন তুলে দিতে। কে কে আমার নাম ধরে ডাকছে? এই যার নাম শুনে সমস্ত পৃথিবী ভূমিকম্পের মধ্যে কেবড়ে বাঘে আর ছাগল এক গাড়ে জল খায়, ওই বনের বাঘ ছুটে পালায়, আর তার পাশে দাঁড়িয়ে কে তুমি সুন্দরী নারী?
আরে ও চাঁদ, তুমি আমাকে চিনতে পারোনি?
না, আমি তোমাকে চিনতে পারি নাই।
আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
তাই তুমি কিসের দেবী?
আমি হলাম অষ্টকোটি নাগের দেবী।
তাই দেবী তুমি কি বলতে চাও?
ওগো চাঁদ, আমি এসেছি তোমার বাসাতে একখানা পুষ্পাঞ্জলির জন্য। তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তাহলে নগরবাসী আমাকে দেবী বলে মানবি এবং কি পুষ্পাঞ্জলি দিবি।
বেশ দেবী, এই পৃথিবীর সকলেই যদি তোমাকে দেবতালে শেয়ার করে, তাহলে ওই চাম্পাই মনে চান্দ সদাগর আমিও তোমাকে দেবতালে শেয়ার করি। নমস্কার দেবী।
নমস্কার। আর শুধু নমস্কার দিলে চলবে না, আরো একটি কাজ করতে হবে তোমাকে, সেটা হলো একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
তাহলে আর কি করতে হবে দেবী? তা হলো দেবী তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি?
শোনো চাঁদ, আমার পুষ্পাঞ্জলি বেশি কিছু আয়োজন নয়, চাপায় দুগ্ধ দিয়ে কলা, তিন তক দিয়ে সবজি কলা, আর কিছু খাঁটি হলেই চলবে।
বেশ দেবী, তাহলে তুমি এখানে দাঁড়াও, আমি তোমার পুষ্পাঞ্জলি সাজাই নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ, খুব শীঘ্রই চলে এসো। না না, ওই চাঁদ মনে হয় আমাকে পুষ্পাঞ্জলি দিবে না, অযথায় আমাকে এখানে সময় নষ্ট করছি। তাই তো আমি সময় নষ্ট না করি আমি চলে যাব সেই আমার গৃহে।
এ কি দেবী, এই নাও দেবী তোমার পূজা তুমি সদরে গ্রহণ করে নাও।
না না চাঁদ, আমার পূজা গ্রহণ করতে পারবো না।
তাহলে দেবী তুমি কোথায় নিবে?
ওই তো চকের মাঝে বেন্ন ছোপা দেখা যাচ্ছে, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
বেশ দেবী, তাহলে তুমি আগে চলো, আমি তোমার পিছনে যাব।
না না সদাগর মশাই, আপনি হচ্ছেন সদাগর মশাই, আপনি আগে আগে চলুন, আমি আপনার পিছনে পিছনে যাচ্ছি।
তাহলে তাই চলে এসো দেবী।
তবে তাই চলুন চাঁদ।
এ কি দেবী, পিছনে কিসে কিসের আওয়াজ হলো?
কোথায় সদাগর মশাই? আমি তো কোনো শব্দই শুনতে পাইনি।
তাহলে আবার চলে এসো দেবী।
তাই চলুন।
হ্যাঁ কি খেলা দেবী?
তাহলে শুনতে চান?
হ্যাঁ আমি শুনতে চাই।
সুযাত্রার কালে কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটো কোনো ব্যান ঝগড়া বাজিয়েছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
নাই মরে যাই, লজ্জায় মরে যাই, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি পূজার আয়োজন করতে হয়, আর সে পূজা রেখে খেয়ে সই কুনার কুনি ব্যাগ দাও না আসতে বুঝবো আমি সমুদ্র দাও আসতে বুঝবো না ব্যাংক আমি।
ওগো চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে,
হ্যাঁ হ্যাঁ, এই চারশো টাকার একবার তাহলে পুরো সে কিন্তু চলবে না।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
ভালো ভালো হয়ে বলছি বদ্দা, তুমি এই পাশা থেকে দূর হয়ে যাও, তা না হলে
হ্যালো, ইয়ো কি হাই গো, কাঞ্চেরে পাতায় পূজারো দোলা গিয়ায় কি।
পূজা পূজা তো দূরের কথা, তোকে একটা দুঃখ টাকাও দেওয়া হবে না।
শোনো চাঁদ, তুমি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিয়ে দাও। তোমায় বলি ওই হেরে চান্দ, চান্দু বলি যে এ তো মারে এ এই হাই গো দয়া করে একটি গো পূজা দিয়া দে মারে ও কি।
সরে যা, সরে যা কলঙ্কিনী, আমার সামনে থেকে যা না। পূজা পূজা তো দূরের কথা, তোকে একটা দুবার এগাও তো হবে না।
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না না হস্তে দিব গো আমি, হাই গো শিব ওরা মনি, হাই গো ডান হস্তে দিব না পূজা হেঙ্গো I কাতান।
ওগো চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
এই চারশো টাকার একবার যা বলে
যেহেউ না হস্তে পূজো গো তুমি, হাই গো শিব দুর্গা মনি, হাই গো বাম হস্তে বুঝলে গো বোঝা খুশি হো হইব আমি কি। ওগো চাঁদ, তোমাকে আমি এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
সরে যা, সরে যা কলঙ্কিনী,
পূজা নই হে দিলারে চান্দ চান্দ পূজা নয় হে দিলা, হাই গো কলঙ্কেরি ডালি রে চাঁদ তাই তো ওইলা নীলায় কি।
পূজা কলঙ্ক।
শোনো চাঁদ, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
এই চারশো টাকার একবার যা বলে পুনরায় সে কথা উচ্চারণ করে না। ভালো বলছি পদ্মা, তুমি এই পাশে থেকে দূর না হলে আমি দারোয়ান ডাকতে বাধ্য হব।
শোনো চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
তুমি কি তুমি কি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
হ্যাঁ, আমি তাও প্রস্তুত আছি।
ঠিক আছে চাঁদ, আমিও দেখে নিব। আমি হলাম শিবের কন্যা বিষহরি, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী। এই পদ্মার বাহুতে কত শক্তি আছে, চাঁদের বাহুতে কত শক্তি আছে, তা এবার পরীক্ষা হয়ে যাক। তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও।
হ্যাঁ, আমি প্রস্তুতি। তাহলে
কি চান্দুরে রে একবারে তোর কত কি আছে ও কি
যে না হস্তে দিব গোয়ামি হাই গো শিব পূজা ডানি হস্তে দিব না পূজা ব্যঙ্গ কা হাই
কয় জানাই হে দিলারে চান্দ
পূজা
চান্দ পূজা হে দিলায়া। হাই গো কলঙ্ক গো তাইলা রে চান্দ জগত জরিয়া।
কলঙ্ক।
জয় পুত্র খাবরে চান্দ চান্দ কালি করে হাই গো তোমার চান্দ ডোবাই গো পারবো কালি দো সাগর।
সরে দেখ, সরে যা কলঙ্কিনী আমার সামনে থেকে, তা না হলে পুত্র যদি রে পদা ওই তুই না পাহু মা হারি বারে ওই দুই চরণের দাসির পদা বানাবো তোমারে
পুত্র যদি রে পদায়া পদ্মা না পাও মা।
হারি বারে।
আরে হাই গো দুই চরণের দাসীর পূজা বানাবো ও তোমারে ও কি।
শোনো আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে কিনা?
এই চারশো টাকা করে একবার যা বলে তুলনা
ছয় পুত্র যদি রে চান্দ চান্দু না পাহাই মা নারী বারে, হাই গো দুই চরণের দাসী রে চান্দ বানায় আমারে।
অবশ্যই পদ্মা।
সুন্দর লোকায় কাটবারে পদ্মা পদ্মা লোহার বা আসর গরে। হাই গো সুন্দর লোকাই রাখবো রে আমি লোহার বা আসর গরে।
ইয়ো কি চান্দুরে দেহে একবারে তোর কত শক্তি আছে কি।
ইয়ো কি পহতাহারে হাই রে দে এক পহতার কত হইছ কি আছে।
শোনো চাঁদ, আমি তোমাকে শেষবার মতো বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
ভালোই বলছি পদ্মা, তুমি এখান থেকে দূর হয়ে যাও। তুমি যদি এইখান থেকে দূর না হও তাহলে আমি দারুণ ডাকতে বাধ্য হব।
ঠিক আছে চাঁদ, আমি একাই এসেছি, একাই এই প্রাসাদ ত্যাগ করবো। তাই তো যাবার পূর্বে বলে যাচ্ছি, আমি হলাম শিবের কন্যা বিষহরী, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী। তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি কিভাবে নিতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। ছলে বলে কলে কৌশলে পুষ্পাঞ্জলি আমি নেবই নেবই নেবই, তবেই আমার নাম পদ্মা দেবী। কথাটা তুমি মনে রেখো চাঁদ। বিদায়।
যা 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 পদ্মা দেবী, চান্দু যদি ক্ষমতা থাকে এই সাত তেরো নদী পার হয়ে যাবে। তাই আমি আর বিলম্ব করবো না। আমি এই মুহূর্তে আমার ছয় ফুট তুলে নিয়ে ওই দূরদেশে বাণিজ্যে যাত্রা করতে যাবো। তাই দেখি মাঝি কর্ণধর কোথায় কোন হালে আছে। ও বলি মাঝি কর্ণধর, বাড়িতে আছো না মাঝি কর্ণধর?